Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মেহুকে সারাদিন কী কী খাওয়ায় না খাওয়ায়, আর প্রথম ওর খাবার খাওয়ার সময় কীরকম রিয়াকশান ছিল। এই দেখো, সকাল সকাল উঠে বোতল গরম করতে ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি। তবে মেহু এতে জানো তো খায় না, ও এটাতে খেতে পছন্দ করে না। এই যে গরম জল করছি, কারণ ওকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফুটন্ত গরম জল দিই ঠান্ডা করে। চলো তাহলে দেখো ও কি খায় না খায়। জলটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি, আর পরিমাণ মতনই দিই প্রতিদিন। আর এই যে ওর পাপা খাওয়াচ্ছে, দেখো কাণ্ড মেয়ে।
এই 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 যে দেখ আ আ আ হুম খা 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 খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
লাইটটা ও আবার বুঝতে পারছে না।
আগে খেয়ে না, খেয়ে না, খেয়ে না, খেয়ে না।
একটু দাও এ করে টিপে দাও।
টিপে দে।
এবার আমি দেখ আ আ হুম হুম খা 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 খেয়ে নাও খেয়ে নাও খেয়ে কি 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 খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এ দে এ দে আ আ
খেয়ে নিল, যা যা যা, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও
গরম জল খাওয়ানোর পর ওকে ঠাম্মি এখন কলা খাওয়াচ্ছে। দশটার সময় ওকে কলা খাওয়ানো হয় আর কি।
না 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 না। হুম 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 না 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 হুম না না, দাঁড়াও, এবারে এমনি করে খাই।
এই গ্লাসটা কতদিন ব্যবহার করনি?
চার দিন। দেখতেই পাচ্ছ ভাঁজ করে যখন পড়ে গেছে, তার মানে তুমি ছাড়া কাজ কারণ নয়, ফট করে ফেলে দিয়েছিলে।
হুম, না, হা করো, হা করো, নাও। হুম দিচ্ছে। ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
এটা অন্নপ্রাশনের পরের দিন আর কি। এই ভিডিওটাই ভাবলাম যখন শেয়ার করছি তখন এই ভিডিওটাও যোগ করে দিলাম। ওকে প্রথম বড়দি ভাই আর কি অন্নপ্রাশনের পর খাইয়েছিল। দেখো রিয়াকশানটা কীরকম ছিল।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। এই দেখ মুখটা করছে দেখ,
এই তো দাদার কোলে বুনটি দিলে।
মুখটা করছে দেখ।
কি করেছে মুরগি?
না গো, ভাত ডালে তার আলুতে ভাত।
এগুলো কে খাবে?
গলায় একটা ইয়ে দিয়ে দিত।
বাবা
না।
গোল ঝাঁকুনি দিচ্ছে।
এই যে ভাত দিচ্ছিস না,
নতুন খাবার, হ্যাঁ ভাত ডাল আর আলু। আরে করছে দেখ, করছে দেখ।
ও একবারে সিটি ফেলে দিচ্ছে।
খা খা খা, এটা খায়, গিলে খায়, ওইটা খাবার খা।
একদিন
দেখি ভাত দিচ্ছি,
টক খাওয়া দেখতে হয়,
ঝাঁকুনি দিচ্ছে।
খাও খাও
খেয়ে তো নিচ্ছে।
নুন দিতে হয়, তবে নুনটা নুনটা দিয়ে
নুন দিয়েছি,
খাও, খেয়ে নাও।
মুখটা দেখে খাচ্ছে না।
সামান্য খেতে দিচ্ছি,
এতক্ষণ বুঝেছে যে এটা খাবার বলে।
দাঁড়াও, সব ঘুম করে অল্প করে দে।
অল্প করে।
দিয়ে ওইটাকে খাবে অবিনাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হালকা একটু নুন দিয়েছিলি?
অবিনাশ অবিনাশ তোকে দেখ এরকম
বুনুনটা খাবে ও।
হ্যাঁ, বলছি হালকা একটু নুন দিয়েছিলি?
হ্যাঁ।
কই রে?
আর এখন ওকে এই দু চামচ ভাত, একটু ডাল, একটু কখনো আলু, পেঁপে বা গাজর এগুলো দিয়ে ওকে খাওয়াই আর কি। ছাঁকনির মধ্যে নিয়ে নিই, এই ছাঁকনিতে ভালো করে এই চামচটা দিয়ে ভালো করে পেস্ট করে নিই। আমি ওই মিক্সিতে দিয়ে পেস্ট করি না, আমি ওই চামচদের পিছনে করেই পেস্ট করি, পারলে হাত দিয়েও আমি পেস্ট করি, তবে ম্যাক্সিমাম টাইমটা চামচ দিয়েই করার চেষ্টা করি। এই যে করে, এই যে এতটা করে একটু পাতলা করে ওকে খাওয়াই মা। যেহেতু একটু শক্ত শক্ত খেতে পারে না, সেহেতু ওকে লিকুইড করে খাওয়ায়। আর মা এক প্রকার যুদ্ধ করেই খাওয়ায়, কারণ ও কিছুই খেতে চায় না। এখন তবুও একটু আধটু খাওয়া শিখেছে। আগে যখন নতুন নতুন খাওয়ানো হতো তখন মনে হয় এক প্রকার যুদ্ধই করতো মা, সেই সারাক্ষণ ওকে সেই এই ওই করে যেতে হতো আর ও খেত।
দেখো জিভটা করে ঠেলে ফেলে দিচ্ছে। আজকে জিভটাতে দাঁতটা লাগছে।
গ্লাস দিয়ে জল খেতে পছন্দ করে, দেখবে এই দেখো ও গ্লাস দিয়ে জলটা খায়, তবে জলটা কি খায় আর কি, সে জলটা ফেলেই দেয় গায়েতে। তবে গ্লাস দিলে যে মুখ দিতে হয় সেটা জানে ও, ওটা ওকে মা খুব ভালো অভ্যাস করিয়েছে। ওই গ্লাস দিয়েও জলটা ভালো খায় চামচের থেকে বা বোতলের থেকে। এই যে সকালে দেখালাম, এরপর বিকেলে আমি কি করি, ওকে একটু দুধ দিই, অ্যাপটামিল বলে আছে সেই দুধটা দিই। এই দুধটা এক চামচ মতো দিই আর একটু জল দিই, দিয়ে তৈরি করে ওকে দিই। একটু একটু করে সব কিছু খাওয়ানোর আর কি চেষ্টা। ভাবলাম যে মেহু যা যা কিছু খায় তোমাদের সঙ্গে শেয়ার করলে যদি তোমাদের কিছু উপকারে লাগে।
কমলা কমলা আমার কমলা সুন্দরী গো, আমার কমলা। এই হাতটাকে সবসময় গোলায়।
আমার কমলা সুন্দরী গো, মা কমলা সুন্দরী গো, আমার কমলা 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 সুন্দরী গো, আমার সোনা ছেলে গো, আমার সোনা ছেলে গো, আমার এটা কে গো? এটা আমার ননিটা, এটা আমার খ্যাপাটা, এটা আমার ছনাটা, এটা আমার বুকের পাঁজরটা, এটা আমার জানটা, আমার বুক।
সাড়ে নটা থেকে দশটার মধ্যে ওকে দেওয়ার চেষ্টা করি স্যারেল্যাক। তবে হ্যাঁ, প্রণয় যেহেতু কিনে এনেছে তাই ওকে ওই বাইরেরটাই খাওয়া খাওয়াই। শেষ হওয়ার পর আমি হোমমেড বানাবো, আর যখন বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা প্রথম প্রথম ও মোটেও খেত না, এখন আর কি শিখেছে তাই ও খেয়ে নেয়, অত বায়না করে না। তবে বাচ্চাদের মুড যখন খারাপ হয় তখন খেতে চায় না।
এই যে গো, কি খাই গো।
আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে অন্য ভিডিও একটার সঙ্গে।